আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি একটি গজল গাইব ইউসুফ আলাইহিস সালামের। যদি ভালো লাগে তাহলে একটি লাইক শেয়ার করে দেবেন। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফ কি। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফ কি। এক রাত্রে খাওয়াব দেখেন ইউসুফ, চাঁদ সূরজ সেজদা করেন তাহাকে। এক রাত্রে খাওয়াব দেখেন ইউসুফ, চাঁদ সূরজ সেজদা করেন তাহাকে। ইয়াকুব নবী মানা করেন ইউসুফ, স্বপ্নের কথা বলিও না কাহুকে। ইয়াকুব নবী নিষেধ করেন ইউসুফ, স্বপ্নের কথা বলিও না কাহুকে। ছোট ছেলে না বুঝিয়া শুনিয়া, খাবের কথা ভাইদের কাছে দিল বলিয়া। ছোট ছেলে না বুঝিয়া শুনিয়া খাবের কথা ভাইদের কাছে দিল বলিয়া। ইউসুফের দশ ভাই মিলিয়া ইউসুফকে মারিতে হইলেন রওনা। ইউসুফের দশ ভাই মিলিয়া ইউসুফকে মারিতে হইলেন রওনা। আমি ছোট তোমরা বড় দশ ভাই, আমাকে মারিতে তোমাদের দয়া নাই। আমি ছোট তোমরা বড় দশ ভাই, আমাকে মারিতে তোমাদের দয়া নাই। ইউসুফের দশ ভাই মিলিয়া ইউসুফকে কুয়াতে দিল ফেলিয়া। কোয়ায় পড়ে কান্দেন ইউসুফ হায় রে হায়, এ মরণ কালে না দেখিলাম বাপ মায়ের, কোথায় রহিলেন প্রাণের মাগো, আপনার ইউসুফ মারা যায় গো কোয়াতে।
কোয়াই পড়ে কান্দেন ইউসুফ, হায় রে হায়, এ মরণ কালে না দেখিলাম বাপ মায়ের, কোথায় রহিলেন প্রাণের মাগো? আপনার ইউসুফ মারা যায় গো কোয়াতে। এতই কষ্ট দিলেন মাবুদ যাহাকে, মিশরের বাদশা দিলেন তাহাকে। এতই কষ্ট দিলেন মাবুদ যাহাকে, মিশরের বাদশা দিলেন তাহাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।